আসসালামু আলাইকুম, হানি কিংসের পক্ষ থেকে এই মৌচাকটি এখন আমরা কাটবো। আমরা সকল প্রস্তুতি নিয়ে নিয়েছি। এই যে আমাদের বালতি আছে, মশাল আছে, কারু আছে, এগুলো দিয়ে এখন আমরা মৌচাকটি কাটবো। আর আজকে সময় সময় সীমিত, যার কারণে বেশি একটা কথা বলা হবে না। তো আমরা সরাসরি মৌচাকটি এখন কাটার জন্য প্রস্তুতি নিচ্ছি। ক্যামেরা তোলাতে রাখ, বালতি মারাতে রাখ মানে। আচ্ছা একটা কারো দে, বড় কারোটাই দে, দে দাঁড়াই দে, দাঁড়াই দে। এই যে আমরা এখন আমাদের কারোটা আগুন দিয়ে জ্বালিয়ে নিচ্ছি ধোঁয়া তৈরি করার জন্য। আর এটা হলো আমাদের এবছরের প্রথম ভিডিও। এটা জ্বালাই দাও, তাড়াতাড়ি জ্বালাই দাও, ধোঁয়া কিন্তু উপরে চলে যাবে। অসম্ভব আগুন, অসম্ভব ধোঁয়া। বালতিটা দাও, মোবাইলটা তোমার হাতে না, মোবাইলটা তোমার হাতে না।
হুম, ধরাই হেলাইছি।
জাকারিয়া, এটা কিন্তু নড়বড়ে, এটা কিন্তু আলগা।
হুম, হ্যাঁ, ওকে, সমস্যা নেই। হুম, আস্তে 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 আস্তে, আগুনের ফুড়ি যেন না পড়ে ফোনের উপরে।
বুঝছো? ওই লুফো তো দাঁড়িয়ে এটা জ্বললে গেছে, এটা জ্বললে গেছে লুফা,
এই যে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ইমরান, এই যে এই নে, ফালাই দিলি কেন?
সমস্যা নেই। যাইছো উপরে
হুম, এই যে ওয়েট ভাই, ফোনের উপর পড়ে না যেন। হ্যাঁ রে, আরে ভাই গায়ে পড়ে আমার।
সমস্যা নাই,
লুপাটা সরা, অন্যদিকে ঘোরা।
আইসো।
এই যে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তোরে আমি যা বলছি, তোরে আমি যা বলছি।
কাটো দাও, কাটো কাটো ধর, মোবাইলটা দে, কাটো ধরে মোবাইলটা দে।
এই যে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার,
দেখেন একবার কত সুন্দর মধু হয়েছে, আলহামদুলিল্লাহ। যে চাকটা কত বড় দেখেন একবার। এই আগুন দিয়ে করো না, অনেক বড় চাক, অনেক বড়, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
এই যে দেখেন মধুগুলো একেবারে সম্পূর্ণ মধুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখুন একবার
বিসমিল্লাহি, আল্লাহু আকবার।
চাকটা কিন্তু অনেক বড়, মাশাআল্লাহ। দেখেন একবার কত বড় চাক, কত বড়, অনেক বড় চাক, অনেক বড়। দেখুন একবার, এই যে অন্ধকার হয়ে গেছে। আচ্ছা জাকারিয়া, তুমি এটা রাখো, এটা রাখো, আমি গাছটার উপরে বসি, বুঝছো?
হুম, দাও। ওকে, হুম,
সুন্দর করে ভিডিওগুলো করবি। হবে না, এটা হবে না। লুফাটা দে, লুফা দে, লুফা দে, লুফা দে। কিছু দেখা যাইতেছে?
যাইতেছে, বুক সব পড়তেছে আমার গায়ে।
হুম, ওটা তোমার গায়ে পড়ে, সমস্যা নাই।
হুম,
আচ্ছা, সম্পূর্ণ বট
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
বটটা সম্পূর্ণ দেওয়া যাবে না, বুঝছো? তুমি ভিডিও করো। বিসমিল্লাহির রহমানির রহিম।
এ দাঁড়া দাঁড়া,
কি হইছে?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
এই যে এখান থেকে সম্পূর্ণ চাকটা, এই যে
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। পোকা পোকাগুলো সরাই নাও। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কাটো তাড়াতাড়ি, হারি আপ, হারি আপ, যাও, হারি আপ, হারি আপ।
এই যে পুলন পুলনগুলো ফালাই দিই। এই যে এগুলোতে কোনো মধু নাই, এগুলো সম্পূর্ণ পুলন।
আছে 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 আছে।
যাক, সমস্যা নাই।
Okay okay okay, carry on, carry on.
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহ
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
পর্যন্ত ভালোই, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
ওকে,
দেখেন একবার কি পরিমাণে মধু হয়েছে।
আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সুন্দর করে উঠতে আছে।
হুম, তাড়াতাড়ি।
সমস্যা হইতেছে তো,
কিসের সমস্যা হইতেছে?
এই যে কাটতে পারা যাইতেছে না, একটু ই বাজবে, হাররা বাজবে, গাছটা আবার নুয়ে যাইতেছে।
ওকে,
ওকে ওকে,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তুমি ফোনটা নিয়ে নিচ্ছ।
Okay, wait wait.